1 লাখ রুপিয়া। এই নীলাচলে মহাপ্রভুর সাথে যদি কেউ লড়তে চায়, 1 লাখ টাকা এখানে ওপেন করতে হবে। ওপেন করলে কেউ যদি জিতে যায়, বাদশা পাহাড় যে আসতে পারে। मेरा साथ कोई माँ का लाल है?
দক্ষিণ 24 পরগনা নীলাচলে মহাপ্রভু এবং তার পাশে রয়েছে পাওয়ার মিউজিক এবং পাওয়ার মিউজিকের ঠিক অপোজিট সাইডে রয়েছে বাদশা মিউজিক খেজুরি থেকে।
तो जो आदमी आएगा उसको बादशाह है। নীলাচলে মহাপ্রভু মানে भगवान का आशीर्वाद।
পাওয়ার মিউজিকের ডিজে এখন চালিয়ে দিয়েছে। তো হ্যালো বন্ধুরা, আমি টোটন, তোমরা দেখছো Totan Dolui YouTube channel. তো আজকে আমি আবারও চলে এসেছি তারানগর বক্স কম্পিটিশানে, যেখানে তারানগর গ্রামবাসীবৃন্দ নিয়ে এসেছিলো দক্ষিণ 24 পরগনা থেকে নীলাচলে মহাপ্রভু এবং পুরুষোত্তমপুর থেকে পাওয়ার মিউজিককে এবং তার সাথে নিয়ে এসেছিলো খেজুরি থেকে বাদশা মিউজিককে। তো আজকে তাদের তিনটে সেটকেই ফাইনালি কম্পিটিশান করাবে এবং দেখাবো আপনাদেরকে যে এই এখানে কোন সেটআপটি ভালো বাজছে এবং কোন সেটআপটির কী কী বেশি সেটআপ নিয়ে এসেছে। তো সব কিছু আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তো চলো দেখানো যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ কত মানুষের সমাগম অলরেডি হয়ে গিয়েছে, এখনও বক্স বাজেনি, ফিটিং চলছে। তো এর মধ্যে অনেক মানুষের সমাগম হয়ে গিয়েছে। তো এখানকার গ্রামবাসীবৃন্দ বলেছিল গত ভিডিওতে যে প্রচুর লোকের সমাগম হয়। তো সত্যি এখানে দেখতে পাচ্ছি যে প্রচুর লোকের সমাগম মানে রীতিমতো হয়ে গিয়েছে। তো এইটা আছে আমাদের দক্ষিণ 24 পরগনা নীলাচলে মহাপ্রভু এবং তার পাশে রয়েছে পাওয়ার মিউজিক এবং পাওয়ার মিউজিকের ঠিক অপোজিট সাইডে রয়েছে বাদশা মিউজিক খেজুরি থেকে। তো আমি আমার ভিডিওতে সব কিছু দেখানোর চেষ্টা করব যে কোন সেট আপ কী কী সেট আপ নিয়ে এসছে এই সেট আপ চালানোর জন্য। এবং গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কোন সেট আপ কী কী মাল নিয়ে এসেছিলো। তো আমি আজকে আবার দেখাবো, তো চলুন দেখানো যাক।
पहाड़ क्या बोलता है? कोई आदमी इसका घर धोतेगा ता उड़ के जाए। झुकेंगे नहीं। बादशाह, बादशाह कैसा बोला? माने बादशाह किसको बोला? माने हम इसको तो जो आदमी आएगा उसको बादशाह है। নীলাচলে মহাপ্রভু মানে भगवान का आशीर्वाद। মানে ভগবান का आशीर्वाद হওয়া। 1 लाख रुपया। मेरा साथ कोई माँ का लाल है?
1 लाख रुपया इसके साथ लड़ेगा भाई, टाका पैसा भाई क्या भाई, और यूट्यूबर भाई, 1 लाख रुपया हमारे साथ क्यों लड़ेगा? 1 लाख, 1 লাখ রুপিয়া। এই নীলাচলে মহাপ্রভুর সাথে যদি কেউ লড়তে চায়, 1 লাখ টাকা এখানে ওপেন করতে হবে। ওপেন করলে কেউ যদি জিতে যায়, বাদশাহ পাহাড় যা আসতে পারে। 1 লাখ, 1 লাখ, 1 লাখ, 1 লাখ আছে ভাই।
দেখুন বন্ধুরা, মাঠের মধ্যে কিন্তু তিনটে সেটআপই তাদের ফিটিংস কমপ্লিট করে ফেলেছে এবং একদিকে রয়েছে দক্ষিণ 24 পরগনার লীলাচলে মহাপ্রভু, তার ঠিক পাশেই রয়েছে মেদিনীপুর থেকে নিয়ে আসা পুরুষোত্তমপুর থেকে পাওয়ার মিউজিক এবং তার ঠিক পাশেই রয়েছে খেজুরি থেকে আসা বাদশা মিউজিক। তো এখানে কিন্তু এই মাঠেই এই ময়দানে শুরুতে চলেছে কিছুক্ষণের মধ্যেই তিনটে সেটআপের মুখোমুখি কম্পিটিশান। তো আজ আমি আপনাদেরকে দেখাবো যে এই তিনটে সেটআপের কার কেমন রেজাল্ট এবং পাবলিক কী বলছে এবং কোন সেটআপ কোন মেশিন ব্যবহার করছে এই স্থানে কম্পিটিশান করার জন্য। তো আমি আমার এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করব আপনাদেরকে ভালোভাবে প্রত্যেকটা সেটআপের রিভিউ তুলে ধরার। তো এখন আমি চলে এসেছি পাওয়ার মিউজিকের মেশিন সেটআপের কাছে, যে এই সেটআপটি চালানোর জন্য কোন কোন মেশিন ব্যবহার করছে। তো এখন আমি দেখাবো যে পাওয়ার মিউজিক এখানে কোন কোন মেশিন সেটআপ ব্যবহার করছে। তো এখানে রয়েছে 5 পিস এবিএস ব্যবহার করছে র্যাক চালানোর জন্য, স্ট্রেঞ্জারের 701 আছে একটা দুটো, এবং এটিআই প্রো ব্যবহার করছে এবং ওদিকে আছে সাউন্ডের আরও কিছু মেশিন। তো এই হচ্ছে পাওয়ার মিউজিকের পেছন থেকে লুক। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে এই জায়গায় তাণ্ডব সাউন্ডের। তো এবং এখন আমি আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব নীলাচলে মহাপ্রভু এবং বাদশা মিউজিকের রিভিউ। তো ভিডিওটি দেখতে থাকুন এবং অবশ্যই ভালো লাগলে কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখন আমি যাচ্ছি নীলাচলে মহাপ্রভুর কাছে এবং দেখাবো নীলাচলে মহাপ্রভুর কোন কী সেট আপ তুলেছে। তো নীলাচলে কেন এবং এখানে পাওয়ার মিউজিক কেন আর বাদশা মিউজিক কেন, সবাই কিন্তু 4-4 সেট আপই তুলেছে এবং সমতুল্যভাবেই। তো শুধু দেখার তাদের কোয়ালিটি, বেস, সাউন্ড এবং তাদের পাওয়ার। বন্ধুরা পাওয়ার মিউজিক দেখতে পাচ্ছ শুরু করে দিয়েছে এখন থেকেই এবং অজস্র মানুষের ভিড় জমে গেছে এখানে। সব বক্স লাভার বন্ধুরা চলে এসছে এই বাদশা সাউন্ড এবং পাওয়ার মিউজিক এবং নীলাচলে মহাপ্রভুকে দেখার জন্য।
লীলা চলে মহাপ্রভু এখন চালিয়ে দিয়েছে বক্স, তো তোমরা দেখতেই পাচ্ছ।